কোয়ালিটি দেখো,
সোনার বল মনে হচ্ছে দাদা।
একদম একদম 50 টাকা দিয়ে কিন্তু মুক্ত শুরু, মাত্র মাত্র 50 টাকা দিয়ে কিন্তু মুক্ত শুরু।
50 টাকায় মুক্ত, ঝরে ঝরে পড়ছে তো দাদা।
একদম দাদা, এটা একটা জিনিস মাথায় রাখো, 80 টাকা দিয়ে মুক্ত শুরু দাদা। এগুলো কিন্তু চাষের মুক্ত লেখাই আছে দেখো, কালচার মুক্ত, দেখতে পাচ্ছ? এরপর তোমাকে এটা দেখাচ্ছি দেখো, 150 টাকা সাউথ সি মুক্ত, ন্যাচারাল সাউথ সি পাল 150 টাকা পাচ্ছেন। এক পিস নেবেন হোলসেল রেটে 150 টাকায় পাবেন, এক পিস মুক্ত মাত্র 150 টাকা করে রতির মধ্যে কিন্তু পাবেন। এরপর দেখতে পাচ্ছ 350, কোয়ালিটি দেখো, কালেকশন দেখো, এগুলো বার্মা বলে বিক্রি আছে কোনো জায়গায়, আমরা কিন্তু সাউথ সি বলে বেচি।
সুপার প্রিমিয়াম।
এরপর দেখো 250 সাউথ সি, দেখতে পাচ্ছ 250 সাউথ সি, এই দেখো কোয়ালিটি দেখো, কালেকশন দেখো।
হ্যাঁ,
এরপর 450 টাকায় বার্মা মুক্ত শুরু শ্রীরামপুর ব্রাঞ্চে, মাত্র 450 টাকা বার্মা মুক্ত শুরু।
সুপার প্রিমিয়াম।
শুধু কালেকশন দেখো, একটা আপনারা হোলসেল রেটে কিন্তু নিলে এইসব কিন্তু আমাদের হোম ডেলিভারি কিন্তু পসিবল, 1 থেকে 2 দিনের মধ্যে সিকিওরভাবে একদম সরকারিভাবে কিন্তু আমাদের কিন্তু হোম ডেলিভারি সার্ভিস কিন্তু আমরা দিয়ে থাকছি।
আর কাজের গ্যারান্টি Ratnasmriti Gems and জুয়েলার্সের।
পুরো পুরো Ratnasmriti Gems and jewellers 650 টাকা বার্মা মুক্ত। দেখো কোয়ালিটি দেখেছো, লোকে পয়সা দিয়ে এসব পাবে না, দেখো ঠিক আছে, কোয়ালিটি দেখো, মনে হচ্ছে গালিয়ে ঢোকানো, কিন্তু এগুলো ন্যাচারাল, এগুলোই এরকমই হয়।
সোনা মনে হচ্ছে দেখে, ন্যাচারাল।
এ দেখো কালেকশন দেখো, কোয়ালিটি দেখো, এই দেখো, এগুলো দাদা 1000-2000 টাকা করে যে কোনো দোকানদার বিক্রি করছে, 650 টাকা।
আর তুমি সেটা 650-এ বিক্রি।
এই জন্যই তো রত্নশ্রী সবার দিয়ে আলাদা, 650 টাকা ছোটো ছোটো সাইজের মুক্ত, কোয়ালিটি দেখো, বোঝা যাচ্ছে? এরপর দেখো 750, 750 টাকার মুক্ত দেখো, বার্মা মুক্ত, ন্যাচারাল বার্মা। এরপর দেখো 950 টাকার বার্মা মুক্ত দেখো, দেখতে পাচ্ছ 950 দেখো,
হুম, মানে একটা নিলেই কাজ মানুষের।
একটা নেবে চন্দ্রের কাজ 100% গ্যারান্টি। আর এইটা ভাইরাল মুক্ত, বার্মা মুক্ত তোমায় দেখাচ্ছি, এর দাম কিছু বললাম না, নতুন স্টক এসছে, আপনারা চাইলে এগুলো কালেক্ট করতে পারেন। হ্যাঁ একদম 100% কিন্তু হোলসেল রিজনেবল রেটের মধ্যে পেয়ে যাবেন। এর দাম কিন্তু কমেন্ট করলে কমেন্ট বক্সে কিন্তু আমরা বলে দেবো। কোয়ালিটি দেখো,
সোনার বল মনে হচ্ছে দাদা।
একদম একদম। এইসব রত্ন নেওয়ার জন্য আসতে হবে Ratnasmriti Gems and jewellers. আমাদের দুটো ঠিকানা, একটা শ্রীরামপুর 180 NS avenue road, Serampore Manasi Bazar building ground floor, একটা যেখানে ভিডিও হচ্ছে হুগলি শরৎ সরণি মোড় কানাড়া ব্যাংকের পাশে, শোরুমের নাম Ratnasmriti Gems and jewellers. নমস্কার।